ঢাকঢোল পিটিয়ে কমিটি তৈরি হলো। সেই কমিটি প্রথম বৈঠকে যা সিদ্ধান্ত নিল তা নাকচ করে দিলেন কমিটি যিনি গড়েছিলেন তিনি। তৃণমূলের অভ্যন্তরীণ রাজনীতির সঙ্গে পরিচিত ব্যক্তিরাও বৃহস্পতিবার রাতের এই দুই ঘটনায় রীতিমতো চমকে গিয়েছেন। বৃহস্পতিবার মমতা বন্দ্যোপাধ্যায়ের গড়ে দেওয়া কমিটি প্রথম বৈঠকে বসেছিল। সুব্রত বক্সীর নেতৃত্বে সেই কমিটি প্রতি জেলায় একটি করে কোর কমিটি গড়ে দেন। ভোটার তালিকায় গরমিল চিহ্নিত করার কাজ দেওয়া হয়েছিল কমিটিকে। কিন্তু এই কমিটি গড়ার কিছুক্ষণের মধ্যেই কমিটি ভেঙে দেন মমতা বন্দ্যোপাধ্যায়। কেন? তাহলে কি মমতাকে না জানিয়ে এই কমিটি তৈরি করা হয়েছিল? সুব্রত বক্সী মমতা বন্দ্যোপাধ্যায়কে না জানিয়ে এত বড় সিদ্ধান্ত নেবেন তা কেউই বিশ্বাস করছেন না। দ্বিতীয় সম্ভাবনা হল অভিষেক বৈঠকে ছিলেন না, তাই তার অনুমোদন ছাড়াই কমিটি তৈরি হয়েছে, এটা ধরেই নেওয়া যায়। সে কারণেই কি কমিটি বাতিল করলেন মমতা? পনেরোই মার্চ ভার্চুয়াল বৈঠকে সিদ্ধান্ত নেবেন অভিষেক, সেই দিনের পরেই এই উত্তর পাওয়া যাবে। তৃতীয় সম্ভাবনা, ভুয়ো ভোটার ইস্যুতেই কি পিছিয়ে আসতে চাইছে তৃণমূল? তৃণমূলের অভ্যন্তরে এবং বাইরে চলছে জল্পনা। বৃহস্পতিবার নির্বাচন কমিশনের স্মারকলিপি জমা দেন তৃণমূলের প্রতিনিধি দল। আগামী সপ্তাহের মঙ্গলবার দিল্লিতে যাচ্ছে বিজেপির প্রতিনিধি দল। সেই দলে থাকছেন সুকান্ত মজুমদার, শমীক ভট্টাচার্যরা। ভুয়ো ভোটার নিয়ে তৃণমূলের সরব হওয়াকে কটাক্ষ করেছেন বিজেপি রাজ্য সভাপতি।
এবং এখন টানাটানি চলছে, দড়ি টানাটানি চলছে। পিসির তৃণমূল কংগ্রেস থাকবে না ভাইপোর তৃণমূল কংগ্রেস থাকবে। আর তৃণমূল কংগ্রেসের ভোটার লিস্ট নিয়ে যদি অতই সমস্যা থাকে, আমরা যে সাজেশন দিয়েছি সেটা মানতে বলুন। ফিঙ্গার প্রিন্ট, বায়োমেট্রিক, কেউ কারোটা দিতে পারবে না, মমতা বন্দ্যোপাধ্যায়ের ভোটও অন্য কেউ দিতে পারবে না। ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোট চালু করুন, দাবি করতে বলুন, আমরা রেডি আছি, আমরা চাইবো যে ফিঙ্গারপ্রিন্টের মাধ্যমে ভোট হোক, তাহলে দুধ কা দুধ পানি কা পানি হয়ে যাবে।
এরই মধ্যে নির্বাচন কমিশন বিজ্ঞপ্তি জারি করে জানায়, তিন মাসের মধ্যে ডুপ্লিকেট ভোটার কার্ড নম্বর সমস্যার সমাধান করা হবে।
ইলেকশন কমিশন আজকে যা জানিয়েছে যে এই যে ভুয়ো ভোটার, বাইরের রাজ্যের voter, without any physical verification, online scam, Aadhaar scam, voter list scam, যে বাইরের থেকে লোক ঢুকিয়ে দিচ্ছে বাংলার ভোটার তালিকায়, মমতা বন্দ্যোপাধ্যায় যে অভিযোগ করেছিলেন সেটা আগেই স্বীকার করেছিল, আজকে আরও বড় করে স্বীকার করে নিয়েছে এবং বলেছে তিন মাসের মধ্যে তারা এগুলো সব এই করবে ওই করবে, সরা সরাবে ইত্যাদি ইত্যাদি। এটা মমতা বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে তৃণমূল কংগ্রেসের নৈতিক জয়।
ভুয়ো ভোটার নিয়ে দীর্ঘদিন অভিযোগ তুলে আসছেন বিরোধীরা। এতদিন সেসব অভিযোগ অস্বীকার করেছে তৃণমূল। এখন কেন পথে নেমে প্রতিবাদে রাজ্যের শাসক দল? চলছে জল্পনা। News time.